সুপ্রিয় দর্শক বৃন্দ, শুভেচ্ছা জানবেন। আজ আপনাদের ভারতীয় মহাকাশচারী সুনীতা উইলিয়ামসের এক মহাবিস্ময়কর মহাকাশ অভিযানের গল্প শোনাব। সুনীতা উইলিয়ামস, তার জন্ম 19শে সেপ্টেম্বর 1965 সাল ইউক্লিড, ওহিওতে। এই ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী 1983 সালে মেরিল্যান্ডের আনাপোলিস ইউএস নেভাল একাডেমিতে তিনি জয়েন করেন। 1987 সালে তিনি নৌ বিমান চালক হিসেবে উন্নীত হন। 1989 সালে তিনি যুদ্ধ হেলিকপ্টার চালনায় প্রশিক্ষণ নেন। তিনি পারস্য উপসাগরীয় ইরাকের যুদ্ধের সময় কুর্দি এলাকায় নো ফ্লাই জোন স্থাপনের সময় কাজ করেছেন। সেই সুনীতা উইলিয়াম মহাকাশে আটকে আছেন। নাসার ভারতীয় এই মহাকাশচারী সুনীতা উইলিয়ামস তার সঙ্গী ব্যারি উইলমোরের সাথে মহাকাশে আটকে রয়েছেন। বোয়িং স্টারলাইনারের ত্রুটির কারণে উভয় মহাকাশচারী ফিরতে পারেননি। মহাকাশ যানটি 5ই জুন উভয় মহাকাশচারীকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ISS এ নিয়ে যায়। 5ই জুন তাদের নিয়ে মহাকাশ যানটি যাত্রা শুরু করে। মহাকাশচারীদের এই মিশন ছিল মাত্র 8 কর্মদিবসের। এটি ছিল বোয়িং স্টারলাইনারের প্রথম ফ্লাইট। এখন হিলিয়াম লিক এবং থ্রাস্টার ত্রুটির কারণে তাদের প্রত্যাবর্তন স্থগিত করা হয়েছে। 5ই জুলাই সুনীতা উইলিয়ামস এবং ব্যারি উইলমোরের সপ্তাহব্যাপী মিশনের 1 মাস অতিক্রান্ত হচ্ছে। মহাকাশচারীদের ফেরার সঠিক তারিখ দেয়নি এখনও নাসা। বোয়িং স্টারলাইনারের মহাকাশ যানে ত্রুটির কারণে সুনীতা উইলিয়ামস এবং উইলমোরের প্রত্যাবর্তন স্থগিত করা হয়েছে। প্রকৌশলীরা মহাকাশযানের ত্রুটি মেরামতের কারণে ব্যস্ত রয়েছেন। এখন মহাকাশচারীদের স্যুটের একটি বড় ঘাটতির তথ্য প্রকাশ্যে এসেছে। এই সমস্যার কারণে মহাকাশচারীরা তাদের স্পেস স্যুটের নিয়ে ডুবে যেতে পারে এবং মহাবিশ্বের শূন্যতায় ভাসতে পারে। নাসা এর আগেও বহুবার নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে। নাসা তার সরঞ্জাম এখনও আপডেট করেনি এবং এই আপডেটের জন্যে তারা একটি নতুন স্পেস স্যুট প্রস্তুতকারকদের সন্ধান করছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, এই পুরনো যন্ত্রপাতি এক ধরনের টাইম বোমার মতো, এ যে কোনো সময় বিস্ফোরণ হতে পারে এবং ক্ষতিগ্রস্ত হতে পারে বিরাট সম্পদের। এসব হালনাগাদ না করা হলে যে কোনো সময় মারাত্মক বিপর্যয়ও দেখা দিতে পারে।
প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, দয়া করে আমাদের এই প্রতিবেদনটি শুনে যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন প্লিজ। ধন্যবাদ।